প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ধোঁয়ামুক্ত লাকড়ির ম্যাজিক চুলা। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন, এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ কমার্শিয়াল, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, এইভাবে কিন্তু এখানে 32 ইঞ্চি পর্যন্ত সাইজের চুলা দেখতে পাবেন। এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 32 ইঞ্চি চুলা। এই চুলাগুলো কিন্তু চাইলে আপনারা যে কোনো বেকারিতে ব্যবহার করতে পারেন, যে কোনো এতিমখানা মাদ্রাসায় অথবা যে কোনো ফ্যাক্টরিতেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই চুলাগুলোর কত সুন্দর কোয়ালিটি, দেখেন ফ্যানের সিস্টেমটা দেখেন কত সুন্দরভাবে ফ্যানটি লাগানো হয়েছে। চাইলে কিন্তু আপনারা এইভাবে কিন্তু অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। প্রিয় দর্শক, এই চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই চুলাগুলোতে কিন্তু খুবই সীমিত সময় রান্না করতে পারবেন, একদম সীমিত লাকড়িতে কিন্তু রান্না করতে পারবেন। গ্যাসের তুলনায় 70% সাশ্রয়ী কিন্তু এই চুলাগুলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই কত সুন্দরভাবে চুলাগুলোর কাজ চলতেছে। আপনারা কিন্তু চাইলে এই চুলাগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানোর নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই চুলাগুলো কিন্তু হোটেল, রেস্টুরেন্টে, এতিমখানা, মাদ্রাসায় ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কিন্তু যে কোনো বেকারিতে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই চুলাগুলোর আসলে ফ্যানগুলো কীভাবে লাগাতে হয়, এই যে দেখেন। প্রিয় দর্শক, এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 26 ইঞ্চি চুলা। পাশাপাশি দেখতে পাচ্ছেন 28 ইঞ্চি, 32 ইঞ্চি, এভাবে কিন্তু আমাদের কাছে 40 ইঞ্চি সাইজের পর্যন্ত চুলা কিন্তু পেয়ে যাচ্ছেন। 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত কিন্তু এই চুলাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।